হাত ধইরো না ও হে না।
ঢাকাইয়া চলচ্চিত্রের বর্তমান সময়ের নায়িকা মিষ্টি জান্নাত বেশ কিছুদিন ধরে আলোচনায় আছেন। বাংলা চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে নানা ধরনের মন্তব্য করে। শাকিব খানের তৃতীয় স্ত্রী হওয়ার সম্ভাবনা নিয়ে বর্তমানে আলোচনায় চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। যদিও এ বিষয়ে নিশ্চুপ আছেন শাকিব খান ও তার পরিবার। কে এই মিষ্টি জান্নাত? হ্যাঁ ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিও বর্তমান সময়ে আলোচনায় থাকা চিত্রনায়িকা মিষ্টি জান্নাতকে নিয়ে। চলুন ভিডিওটি শুরু করা যাক। পুরো নাম জান্নাতুল ফেরদৌস মিষ্টি। জন্ম দুই সেপ্টেম্বর খুলনায়। মিষ্টি একজন বাংলাদেশি মডেল অভিনেত্রী। বাংলা চলচ্চিত্রে তিনি মিষ্টি জান্নাত নামেই বেশি পরিচিত। দু হাজার চোদ্দ সালে শাহাদাত হোসেন লিটন পরিচালিত লাভ স্টেশন ছবির মাধ্যমে মিষ্টি জান্নাতের অভিষেক হয় বড় পর্দায়। এই ছবিতে তিনি অভিনয় করেছিলেন নায়ক বাপ্পি চৌধুরীর বিপরীতে। লাভ স্টেশন ছবিতে অভিনয়ের জন্য তিনি নবীন অভিনয়শিল্পী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন। এরপর কাজ করেছেন আরও বেশ কিছু ছবিতে। বাংলাদেশ ভারতের যৌথ প্রযোজনায় নির্মিত চলচ্চিত্র তুই আমার রানী সিনেমায় অভিনয় করেছেন তিনি। ভারত ও বাংলাদেশের যৌথ প্রযোজনার তৈরি ছবি তুই আমার রানী দিয়ে তিনি প্রযোজক হিসেবে আত্মপ্রকাশ করেন। এছাড়াও তিনি ভোজপুরি চলচ্চিত্র রংবাজ এবং খিলাড়ি ছবিতেও কাজ করেছেন। তার অভিনীত অন্যান্য ছবির মধ্যে রয়েছে চিনি বিবি, তুই আমার, আমি নেতা হব, তুই আমার রানী। চিত্রনায়িকা মিষ্টি জান্নাত এখন সিনেমার চেয়ে বেশি ব্যস্ত চিকিৎসা সেবা নিয়ে, কারণ তিনি একজন ডাক্তার। অনেকেই হয়তো জানেন না, ডেন্টাল কলেজ থেকে পড়াশোনা শেষ করে লাভ স্টেশন খ্যাত এই নায়িকা এখন ডেন্টাল সার্জন হিসেবে একটি বেসরকারি হাসপাতালে কাজ করছেন। কিন্তু বর্তমান সময়ে তিনি আবারও আলোচনায় আসেন নায়ক শাকিব খানের তৃতীয় স্ত্রী হওয়ার সম্ভাবনা নিয়ে। এ বিষয়ে সোশ্যাল মিডিয়ায় রয়েছে তার একাধিক ইন্টারভিউ। মিষ্টি জান্নাত অবিবাহিত, বর্তমানে তিনি ঢাকায় বসবাস করছেন। সূত্রে জানা যায়, শাকিব খান আবারও বিয়ে করবেন, তার জন্য এবার চিকিৎসক পাত্রী খোঁজা হচ্ছে। এরপরই আলোচনায় চলে আসেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। যেহেতু অভিনয়ের পাশাপাশি তিনিও একজন দাঁতের ডাক্তার, গুঞ্জন উঠে মিষ্টি জান্নাতই হচ্ছেন শাকিব খানের তৃতীয় স্ত্রী। এ নিয়ে নায়িকাকে একাধিক প্রশ্ন করলেও তিনি পরিষ্কার কোনো জবাব দেননি। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।